আমি হব লাইলা, তুমি মজনু। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। পৃথিবীতে রেখে যাব, পৃথিবীতে রেখে যাব প্রেমেরই নিশানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা।
ও তুমি আমি
তুমি হবে শাহজাহান, মমতাজ আমি, তাজমহলের চেয়ে স্মৃতি বড় দামি। কেউ যদি ভালোবাসে, কেউ যদি ভালোবাসে, হবে সে দিওয়ানা।
তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। পৃথিবীতে
পৃথিবীতে রেখে যাব প্রেমের নিশানা।
প্রেমের তুমি হবে লাইলা, আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা দিওয়ানা। লাইলি, লাইলি, অনেক সময় হয়ে গেছে, আজ তাহলে চলো, আমাদের যে মক্তবে যেতে হবে।
চলো কয়েস, চলো। আচ্ছা একটু দাঁড়াও।
কয়েস, এদিকে এসো না কয়েস,
হ্যাঁ লাইলি বলো। হ্যাঁ লাইলি বলো।
আমার এই কলমটি তাড়িয়ে দাও না।
ও আচ্ছা বুঝেছি, আমার কলম কাটা ছাড়া তোমার ভালো লেখা হয় না, তাই তো?
সত্যি?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, দাঁড়াও আমি কাটছি।
কি কয়েস?
লাইলি, লাইলি, আমার হাতে যে কেটে গেল লাইলি।
কয়েস, তুমি ব্যথা পেয়েছো কয়েস? কয়েস, আমার জন্য তোমার হাতটা কেটে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমারও
আহ লাইলি লাগছে তো।
গিয়া কয়ে হাত কেটে গেল গো কয়েস, হাত কেটে গেল। তোমার ওই না ভালোবাসা আমার প্রাণে লাগে গো কয়েস, আমার প্রাণে লাগে।
আঁচলটা বাকি পাইলেন না, আঁচলটা দিয়ে বুঝাইলেন না। নিত্য যদি কাটে হাত গো ব্যথা লাহি লাগে গো লাইলি, ব্যথা নাহি লাগে লাইলি।
কয়েস, সত্যি বলছো কয়েস?
তুমি বাঁধো হাত গো ব্যথা বলে যায় গো লাইলি, ব্যথা বলে যায়।
বাঁধো হাত গো
লাইলি,
কয়েস।
চলো এবার আমাদের।